তুলসী গাছে আসা মঞ্জরী কেন সরিয়ে দিতে হয়? পৌরাণিক কথা। একবার মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা গঙ্গার মধ্যে কোনো বিষয় নিয়ে খুব তর্ক হয়েছিল এবং তর্ক এতটাই বেড়ে গিয়েছিল যে তারা একে অপরকে অভিশাপ দিতে থাকেন। তুলসী গাছ থেকে মঞ্জরী বের হলেই করুন এই পাঁচটি কাজ, মা লক্ষ্মী দেবেন ধন সম্পদার আশীর্বাদ। হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ। তুলসী গাছের নিয়মিত আরাধনা করলে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্রমতে তুলসী গাছে মা লক্ষ্মীর বাস থাকে এবং তুলসী ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়। এই কারণে তুলসীর পূজা করলে সকল প্রকার কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে কখনো বাস্তু দোষ হয় না। আপনারা দেখেছেন যে যখনই তুলসীতে মঞ্জরি আসে তখন তুলসী মা দুঃখী থাকেন। এর জন্য তুলসী মাতার মাথার ভার কমানোর জন্য তুলসী মঞ্জরি সরিয়ে দেওয়া উচিত। পৌরাণিক কথা অনুসারে একবার মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা গঙ্গার মধ্যে কোনো বিষয় নিয়ে তর্ক হয়েছিল এবং তর্ক এতটাই বেড়ে গিয়েছিল যে তারা একে অপরকে অভিশাপ দিতে থাকে। মা গঙ্গা মা লক্ষ্মীকে বললেন, তুমি আমাকে নদীর গতি বানিয়েছ, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি এমন উদ্ভিদ হয়ে যাও যা বৃন্দা হয়ে পরে তুলসী গাছে পরিণত হয়। ঠিক তখনই মা পার্বতী সেখানে এসে উপস্থিত হন এবং বলেন, তোমরা পরস্পরের সাথে ঝগড়া করছো কেন? মা গঙ্গা বলেন, লক্ষ্মী আমাকে দেখে হেসেছিল, তাই আমি তাকে অভিশাপ দিয়েছি। তখন মা পার্বতী বলেন, তোমরা রাগ করে একে অপরকে অভিশাপ দিচ্ছ, কিন্তু এই অভিশাপের কারণে কত কষ্ট সহ্য করতে হয় তা তোমরা জানো? মা পার্বতী বলেন, চৌরাশি লাখ যোনির মধ্যে বিশ লাখ যোনি বৃক্ষ আর গাছের। তাই লক্ষ্মী আমাকে বলুন যে আপনি একবার উদ্ভিদের আকারে পৃথিবীতে গেলে কোন কোন যোনিতে আপনাকে থাকতে হবে। মা লক্ষ্মী তার ভুলের জন্য আফসোস করেছিলেন এবং মা পার্বতীর কাছে সাহায্য চেয়ে বলেন যে এমন কোনো উপায় আছে বিশ লক্ষ যোনি থেকে একবারেই মুক্তি পাওয়া যায়?
মা পার্বতী বলেন, এর কোনো সমাধান তো আমার কাছে নেই, একমাত্র মহাদেব এর সমাধান বলতে পারেন, কারণ একমাত্র মহাদেব সকল প্রকার যোনি থেকে মুক্তি দিতে পারেন। তখন মা পার্বতী ভোলেনাথকে বলেন, প্রভু, এমন কোনো উপায় বলুন যা মা লক্ষ্মী তুলসীর পর আর অন্য কোনো যোনিতে কষ্ট না পান। তখন মহাদেব এই উপায়টি বলেন। কার্তিক মাসে দেবী লক্ষ্মী তুলসী রূপে আবির্ভূত হন। বলা হয়ে থাকে, দ্বাদশী তিথির দিন তুলসী গাছের মঞ্জরি ছিঁড়ে শালিগ্রামে অর্পণ করলে মা লক্ষ্মী গাছের জীবন থেকে মুক্তি পান এবং তিনি অন্য উদ্ভিদের জীবনে না গিয়ে মোক্ষ লাভ করেন। এটি করলে মা লক্ষ্মী ব্যক্তিকে সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্যের আশীর্বাদ করেন। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী মঞ্জরি নিবেদন করলে এতে মা লক্ষ্মী সহ ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। সারা বছর আর্থিক সমৃদ্ধি বজায় রাখতে লক্ষ্মী নারায়ণকে তুলসী মঞ্জরি নিবেদন করুন। তারপর একটি লাল কাপড়ে সেই তুলসী মঞ্জরি বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। এর ফলে ধন সম্পত্তির বৃদ্ধি হবে। ভগবান বিষ্ণুকে তুলসী মঞ্জরি নিবেদন করলে মোক্ষ লাভ করা যায়। ভগবান শিবকে তুলসী মঞ্জরি নিবেদন করলে বহুদিনের আটকে থাকা টাকা ফিরে পাওয়া যায়। তুলসী মঞ্জরি মা লক্ষ্মীর প্রিয়। কথিত আছে যে শুক্রবার দিন মা লক্ষ্মীকে তুলসী মঞ্জরি নিবেদন করলে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, সেই সঙ্গে ভক্তদের সকল ইচ্ছা পূরণ হয়। গঙ্গা জলে তুলসী মঞ্জরি মিশিয়ে সপ্তাহে দুদিন ঘরে ছিটিয়ে দিলে ঘরের নেগেটিভ শক্তি দূর হয়। যদি প্রতি সপ্তাহে বা শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জরি অর্পণ করতে পারেন, তাহলে আপনার শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। দেবী লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে আপনার ঘরে, আর জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে।